আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন, Minoxidil দেওয়ার ফলে আমাদের কিছু প্রবলেম হচ্ছে, যেটা নিয়ে অনেকেরই কমেন্ট ছিল আমার ভিডিওতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেওয়া আমার। দেখেন, Minoxidil দেওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের শুরুতে প্রচুর পরিমাণ চুল পড়তেছে। Minoxidil দেওয়ার ফলে হচ্ছে আমাদের খুশকি হচ্ছে। Minoxidil দেওয়ার ফলে হচ্ছে আমাদের নর্মাল যে চুল পড়া তার থেকে ডাবল হয়ে যাচ্ছে। এটা নিয়ে আপনাদের অনেকেরই কমেন্ট ছিল, সেটা আপনাদেরকে আজকে আমি একটু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। কেন আমাদের Minoxidil দেওয়ার ফলে চুল পড়ে, Minoxidil দেওয়ার পরে যে চুল পড়ে এটা স্বাভাবিক কিনা, কত পার্সেন্ট মানুষের এই হেয়ার শেডিংটা হয়ে থাকে এবং কতদিন পর পর্যন্ত আপনার এই Minoxidil দেওয়ার ফলে হেয়ার শেডিং হতে থাকে। তো ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে আপনারা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন মিস করে যেতে পারেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, Minoxidil আমরা সবাই ব্যবহার করি হচ্ছে নতুন চুল গজানোর জন্য, আর Minoxidil আমরা ব্যবহার করি টাক সমাজ থেকে বেরিয়ে আসার জন্য। তো এখন এই Minoxidil ব্যবহার করার ফলে আমাদের চুল পড়ার পরিমাণ ডাবল হয়ে যাচ্ছে, যেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। টাকা দিয়ে Minoxidil use করতেছি, আবার চুল কেন পড়বে? অনেকে কমেন্ট করেছে 7 দিন পর Minoxidil দেওয়ার পর চুল পড়তেছে, অনেকে কমেন্ট করেছে 15 দিন পর, অনেকে কমেন্ট করেছে 20 দিন পর। দেখেন, Minoxidil দেওয়ার পর আমাদের যেটা হয় সেটা হচ্ছে হেয়ার শেডিংটা বেড়ে যায়। হেয়ার শেডিংটা বাড়াটা হচ্ছে আপনার নর্মাল, এটা দিয়ে কোনোভাবেই অরিড হওয়া যাবে না, কোনোভাবে প্যানিক হওয়া যাবে না, কোনোভাবে টেনশন করা যাবে না, কারণ এটাকে আমাদেরকে নর্মালভাবে নিতে হবে। আর Minoxidil দেওয়ার পর কেন চুল পড়ে সেটা আপনাদেরকে আমি বলি। দেখেন, Minoxidil একটা ভ্যাসোডাইলেটর, আমাদের এই ভ্যাসোডাইলেটরটা ইউজ করার ফলে আমাদের যে রেস্টিং ফেজে হেয়ার ফলিকলগুলো থাকে, এই রেস্টিং ফেজটাকে Minoxidil short করে, that means হচ্ছে রেস্টিং ফেজটাকে কমিয়ে দেয়। আর এই রেস্টিং ফেজটাকে বন্ধ করার কারণেই আমাদের যে হেয়ারগুলো ফলিকলগুলো থাকে সেগুলো বেরিয়ে আসার চেষ্টা করে, এবং আউটসাইডে যে আমাদের উইক হেয়ার আছে, আমাদের এই যে চুলগুলো যেগুলো উইক, এগুলাকে ফালাই দেয়। ফালাই দেয় কেন? কারণ হচ্ছে আপনার যখন চুলগুলা নিচে থেকে আসবে তার জন্য একটা রাস্তা তৈরি করে, যেন চুলগুলা ভালো একটা মজবুত চুল আমাদের পেতে পারি। এই কারণে হচ্ছে আমাদের হেয়ার শেডিং হয়। তো হেয়ার শেডিংটা হওয়াটা খুবই নর্মাল। এটা হেয়ার শেডিংটা যখনই বন্ধ হবে তারপর থেকে হচ্ছে আপনার চুল গজানো শুরু হবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর এই চুল পড়া বন্ধ, চুল পড়াটা স্বাভাবিক কেন বলতেছি, এটা চুল পড়া স্বাভাবিক। আপনার 15 থেকে 2 মাস পর্যন্ত আপনার চুল পড়তে পারে, চুল পড়া স্বাভাবিক। কারণ এই চুল পড়তেছে মানে Minoxidil আপনার বডিতে শুট করতেছে, কাজ করতেছে, আপনি একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো ভিডিও শেষে আমি কিছু কথা বলবো কিভাবে আরো ভালো রেজাল্ট পেতে পারেন Minoxidil দেওয়ার পরে। দেখেন, Minoxidil দিয়ে আমরা যেটা করতেছি, 15-20 দিন দেওয়ার পরে যখন চুল পড়া বেড়ে যাচ্ছে তখন Minoxidil আপনার বন্ধ করে দিচ্ছেন।
এই বন্ধ করে দিয়ে আপনি যেটা করতেছেন, নিজের ক্ষতি নিজে ডেকে নিয়ে আসতেছেন। আপনার এই Minoxidil দেওয়ার ফলে যে শেডিং পিরিয়ড সেটা শুরু হয়ে গেছে। এই শেডিং পিরিয়ডটা চলতে থাকবে 2 মাস পর্যন্ত। মিনোক্সিডিলটাও আপনাকে কন্টিনিউ করতে হবে। Minoxidil কন্টিনিউ ব্যবহার করাই হচ্ছে আপনার রেজাল্ট পাওয়ার একটা উত্তম মাধ্যম। আপনি Minoxidil 15 থেকে 20 দিন অথবা 2 মাস ব্যবহার করে বন্ধ করে দিলেন, আপনি রেজাল্ট পাবেন না, আপনার হেয়ার ফলটা আরো বেড়ে যাবে, আপনি আপনার চুল হারিয়ে যাবে, বাট এরপর যে গ্রোয়িং ফেজটা সেটা আপনি আর পাচ্ছেন না। দেখেন, যখনই আপনার শেডিং ফেজটা শেষ হচ্ছে, এরপরে হচ্ছে আপনার গ্রোয়িং ফেজ। এই Minoxidil আপনার ভ্যাসোডাইলেশন করে আপনার হেয়ার ফলিকলগুলো থেকে আউটসাইডে আপনার হেয়ার ভিজিবল করবে। এই ভিজিবল হেয়ার আপনি 2 মাস পরে যে দেখতে পাবেন এমনটা না, এটা আপনাকে দেখতে একটু অপেক্ষা করতে হবে, যেটা হচ্ছে আপনাকে 3 থেকে 4 মাস পর আপনি একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন, আপনার চুল দেখতে পাবেন আপনি। এখন এই হেয়ার শেডিংটা কত পার্সেন্ট মানুষের হয় সেটা আপনাদেরকে আমি একটু বলে রাখি। সেটা হচ্ছে 17 থেকে 55% মানুষেরই এই হেয়ার শেডিংটা হয়, কখনো বেশি হতে পারে, কখনো কমও হতে পারে। আর এই হেয়ার শেডিং শেষ হলো, হেয়ার গ্রোয়িং হলো, আপনি ভালো একটা হেয়ার পেলেন, আবার Minoxidil বন্ধ করে দিলেন, আপনি আবারও আপনার চুল হারিয়ে ফেললেন। তো অবশ্যই Minoxidil ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, একটা রুটিন মেনে আপনাকে মিনোক্সিডিলটা ব্যবহার করতে হবে অবশ্যই। আর যখনই আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন তখনই মিনোক্সিডিলের সঙ্গে আপনাকে যেটা করতে হবে, সাপ্লিমেন্ট ফিনাস্টেরাইড, ভিটামিন D3 এগুলো খেতে হবে। শুধু তখনই না, আমাদের উচিত শুরু থেকেই এই ওষুধগুলো একসঙ্গে কন্টিনিউ করা, তাহলে এই রেজাল্টটা আপনি একসঙ্গেই পাবেন। আপনি মিনোক্সিডিলের সঙ্গে ফিনাস্টেরাইড 1 মিলিগ্রাম লাগলে একদিন পর পর খান, আপনি একটা করে সাপ্লিমেন্ট খান, সেটা হতে পারে অ্যাটোসিনিয়ার, হতে পারে রিভাইটাল 32, যে কোনো কোম্পানির ভালো একটা Minoxidil মাল্টিভিটামিন আপনি খেতে পারেন। সঙ্গে সপ্তাহে একটা ভিটামিন D3 খাবেন। হ্যাঁ, আমি যেটা খাই সেটা হচ্ছে আপনার 40,000 IU রেডিভিট ডি, এটা খেতে পারেন। আমি অ্যাটোসিনিয়ার খাই, এটা আপনারা খেতে পারেন। তো এইগুলা খেলে কি হবে, আপনি যে Minoxidil দিচ্ছেন আপনার হেয়ার আসছে, এই হেয়ার গুলাকে আপনাকে একটা হেলদি হেয়ারে পরিণত করতে হবে। এই হেলদি হেয়ারে পরিণত করতে হলে আপনাকে ভালো একটা হেলদি লাইফ মেনটেন করতে হবে, ভালো মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস খেতে হবে, ফিনাস্টেরাইড খেতে হবে, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমি আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকের অনেক বেশি উপকার হবে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ইনফরমেশন মিসিং হলে অবশ্যই কমেন্ট করলে আমি আপনাদের সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।